গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই তোমরা? তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি ঋতু আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো দেখতে থাকো ভিডিওটা। আর আজকে মানে খাওয়ার সময়টাও না, এরকম একটা ব্যাপার আর কি। তো ছেলের মাস্টারমশাই এসেছিলো, ওকে পড়িয়ে গেল। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে আজকে কি আছে, আমি কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তবে হ্যাঁ, সব কিছু আমি অতটা ক্লিয়ারভাবে ভিডিওর মধ্যে শেয়ার করতে পারছি না, কারণ ভীষণ ব্যস্ত আজকে আমি। তো সকালেই দেখো সবজি টবজি অনেকটা কেটেছি, মানে এতটা সবজি তো আর আমার বাড়িতে লাগে না, সেটা তোমরা ভালোই বুঝতে পারছো। তো এখানে এই যে পাঁচ তরকারির জন্য কেটে নিচ্ছি সব, আর চিপস, ডাল, পনির এসবগুলো হচ্ছে তোমার দুপুরের জন্য হবে রান্না। দুপুরের জন্য এসবগুলো আমি রান্না করব। আর তাছাড়া সন্ধ্যের সময় যখন বাড়িতে হরিবাসর হবে তখন অনেক মানুষজন আসবে, তাদের জন্য খাবার হবে, ওগুলো ওই বেলায় করা হবে। তো ওগুলো আমরা বাড়ির সবাই মিলেই করব। মানে অনেকগুলো মানুষ থাকলে তো আর তাদের রান্না একা হাতে করা সম্ভব না, তো ওগুলো আমরা সবাই মিলেই করব। আর এখন দুপুরের জন্য আর কিছু আসবে মানুষজন আমাদের বাড়িতে, আত্মীয়রা, তাদের জন্য এখন আমি রান্না করব। তো চলো, রান্না বান্না তো হবে, কাটা বাছা যতটুকু পারলাম করে নিলাম। আস্তে আস্তে রান্না বান্না আমার চলতে থাক, কতটা কী করতে পারছি দেখা যাক। তো একটা দুটো দিন যায়, মাস যায়, বছর যায়, যেতে যেতে ছটা বছর হয়ে গেল আমার শ্বশুরমশাই মারা যাওয়া। আমার বিয়ে হচ্ছে সাত বছর হচ্ছে, আর আমার শ্বশুরমশাই মারা গেছে ছ বছর। তো সাত বছর হচ্ছে ঠিকই, কিন্তু সাত বছরটা ঠিক নাও, আবার সাড়ে ছয় বছর মতো হচ্ছে। মানে আমার বিয়ে হয়েছে বৈশাখ মাসে, আর আমার শ্বশুরমশাই মারা গেছে আশ্বিন মাসে। মানে বুঝতে পারছো তোমরা, কিছু ওই তিন চার মাস মতো আমি দেখেছি আমার শ্বশুরমশাইকে। তো যে যাই বলুক বা না বলুক, সত্যি কথা মানে অনেকটা কাছের ছিল মানুষটা আমার। শ্বশুরবাড়িতে এসে সবাই তো আর অতটা কাছের হয়ে উঠতে পারে না যতটা কাছের ছিল আমার। তো এখনও কখনো কখনো মন খারাপ করে, কান্না করি, কিন্তু এগুলো আর সবার সামনে বলার মতোও না কিছু। তো তোমরা দেখবে, চলো ভিডিওটা দেখো, সব কিছু দেখতে পারবে। আর এখন এই দেখো রান্না হচ্ছে। তো পাঁচ তরকারিটা যে রান্না করছি তার মধ্যে ছয় রকমের সবজি আছে। এবার এই ছয় রকমের সবজি আমাকে ছবারে মানে আলাদা আলাদা করে কষিয়ে রাখতে হচ্ছে, ওই জন্য রান্না করতে আমার অনেকটা সময় লাগছে। আর আমার ছেলেকে আজকে স্কুলে পাঠিয়েছি, কারণ কি বলতো সারাদিন খুব জ্বালাতন করছে।
রান্না বান্না শেষ করে ঘরটা একটু গোছালাম, কারণ মানুষজন আসবে, জন্য বিছানার চাদরটাও পাল্টে নিয়েছি। তারপরে দেখো সব শেষ করে এখন আমি স্নান করে উঠেছি। আর তোমাদেরকে দেখাই যে আমি স্নান স্নান করার আগে কি কি রান্না করেছি। তো এই যে মুগ ডালটা দেখো কতটা গাঢ় হয়েছে, এতটা গাঢ় ছিল না, কিন্তু মুগ ডালটা না গাঢ় হয়ে গেছে। আর এইদিকে এই যে পনিরটা এক্ষুনি মানে আমি স্নান করতে নামছি তখন দিয়ে গেল, তো আমি এটা রেখেছি। এখন ওই পাঁপড় আর ওই চিপসগুলো দিয়ে ভেজে নিচ্ছি, চিপস বানানো হবে আর পনিরটাও রান্না করা হবে। তো সেগুলো এখন আমি আবার রান্না করছি, স্নান করে এসে, আর স্নানের আগে ওগুলো হয়েছে। তো আমার হাতের মধ্যে একখানা ফোসকা পড়েছে দেখে তোমরা খেয়াল করলে দেখবে, দেখে থাকবে। তো ওটা আগের দিন হয়েছিল, মানে রান্না করতে বসে অনেক সময় তেল ছিটে আসে না, ওই জন্য ওটা হয়েছিল। আর এখন এই যে এখনও কিন্তু কেউ আসেনি বাড়িতে, আমাদের বাড়িতে এখনও কেউ আসেনি, কিন্তু আমি রান্না বান্না সব গুছিয়ে রাখছি যতটা পারা যায়। সময় তো লাগবে বলো, সময় তো লাগবে, মানুষজন চলে আসলে তখন আমি রান্না বসিয়ে তো আর কিছু কমপ্লিট করতে পারবো না। তো তোমরা আমার পাপার গলার আওয়াজ পেলে ওর ঠাম্মির সঙ্গে ঝামেলা লেগেছে, ও সারাক্ষণ ওদের ওরমটা চলতেই থাকে। আর এই দেখো চিপসগুলো রেডি হয়ে গেছে, এগুলো আমি ওই কৌটোটা ভালো করে সকালে পরিষ্কার করে রেখেছিলাম, আসলে পরিষ্কারই ছিল তবু আর একটু পরিষ্কার করে নিয়ে শুকনো করে রেখেছিলাম, সেগুলো এখন রাখলাম। তো সন্ধ্যের সময় চলে এসেছি, দেখো আমার শ্বশুরমশাই আর সাথে আমার ছোট ননদও আছে। তো দুটো মানুষই হঠাৎ করে আমাদের কাছ থেকে চলে গেছে, কারোর যে কোনো অসুখ হয়েছিল বা কিছু বা কোনো কিছুই না, হঠাৎ করেই দুজনেই চলে গেছে। আর এদিকে আমার রান্না বান্না হচ্ছে, মানে এখনও চলছে, শেষ হয়নি আর কি।
ওখানে ঘুমাবে, পরে ব্যাগ এখানে।
তো কাজের ফাঁকে ফাঁকে একটু একটু আসছি, এসে বসছি। আর ওইদিকে দেখো আর্য কি করছে, আর আমার পাপাটাকে মোবাইল দেখিয়ে দেখিয়ে বসিয়ে রাখছি, কারণ একদমই বসে থাকতে চাইছে না। তো রান্না বান্না মানুষজন হরিবাসুর হয়ে গেল, সবাই খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে এখন আমরা বাড়ির মানুষগুলো খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি।